শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 অক্টোবর শুক্রবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: যুবকের বস্তাবন্দি লাশ উদ্ধার শ্রীভূমি করিমগঞ্জে। নিখোঁজ হওয়ার 7 দিন পর জঙ্গলের রাস্তার এক কালভার্টের নিচ থেকে যুবকের লাশ উদ্ধার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পূজা শেষ হতেই বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। SIR শুরু করতে তোড়জোড় নির্বাচন কমিশনের। জনবিন্যাস পরিবর্তন নিয়ে কড়া হুঁশিয়ারি বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জাতীয় সুরক্ষার থেকে বেশি বিপজ্জনক ষড়যন্ত্র। অসমের গৌহাটির ফেন্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু এক, আহত চার। শিক্ষকদের ঘুম কেড়ে নিল সুপ্রিম কোর্ট। টেট পাশ না করলে কি চাকরি চলে যাবে? সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনায় বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু মিছিল এবং গণতন্ত্রের উপর আঘাত ভারতের সবচেয়ে বড় বিপদ। ফের বিদেশে মোদির বিরুদ্ধে চড়া সুর রাহুলের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, যুবকের বস্তাবন্দি লাশ উদ্ধার শ্রীভূমি করিমগঞ্জ জেলায়। নিখোঁজ হওয়ার 7 দিন পর জঙ্গলের রাস্তার এক কালভার্টের নিচ থেকে যুবকের লাশ উদ্ধার। নিখোঁজ যুবকের বস্তাবন্দি লাশ উদ্ধার নিয়ে শ্রীভূমি করিমগঞ্জের কালীগঞ্জে চাঞ্চল্যকর ঘটনা সৃষ্টি হয়েছে। কালীগঞ্জে কোনাপাড়ার সাইদুল ইসলাম নিখোঁজের সপ্তাহদিন পর আজ শুক্রবার ভৈরবনগরের চেংবিচল জঙ্গলের রাস্তার এক কালভার্টের নিচ থেকে উদ্ধার হয় তার লাশ। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার থেকে সাইদুল ইসলাম লাপাত্তা হয়েছেন। তবে পুলিশে কোনো মিসিং ডায়েরি হয়নি বলে জানা যায়। সাইদুল এভাবে প্রায় লাপাত্তা হয়ে যাওয়ার রেকর্ড রয়েছে, তাই কেউ আর এ বিষয়ে তেমন খেয়াল দেননি। কেউ বলেছেন শুক্রবার তাকে বাজারে দেখেছেন, কিন্তু পরিবার থেকে কিছু জানা যায়নি। সাইদুল কালীগঞ্জ বাজারে প্রথমে গাড়ি ওয়্যারিংয়ের কাজ করতেন, এরপর এই ব্যবসা বন্ধ করে অন্য পথে চলে যান। কোটি কোটি টাকা রুজি করতে শুরু করেন তিনি। এ কারবার করতে গিয়ে একাধিকবার আটক হয়েছেন। অনেকে মনে করেছেন হিসাবে গড়মিল ধরায় সঙ্গীরা এমন নৃশংস কাজ করেছে। তবে পুলিশের তদন্তে আসল রহস্য বের হবে বলে আশাবাদী স্থানীয় জনগণ।
অপরদিকে পূজা শেষ হতেই বড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। SIR শুরু করতে তোড়জোড় নির্বাচন কমিশনের। আসন্ন বিধানসভা নির্বাচন এবং ভোটার তালিকায় নিবিড় সংশোধনের SIR এর আগে পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনে বড় গুরুত্বপূর্ণ রদবদল ঘটালো। নির্বাচন কমিশন অফ ইন্ডিয়ার রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক হিসাবে অরুণ প্রসাদ এবং যুগ্ম মুখ্য নির্বাচন আধিকারিক হিসাবে হরিশঙ্কর পানিকারকে নিয়োগ করেছে। বৃহস্পতিবার এই নিয়োগের ঘোষণা করা হয়। বিহারের SIR প্রক্রিয়া ইতিমধ্যে সমাপ্ত হয়েছে। এবার উৎসবের মরশুম শেষে বাংলাতেই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে চলেছে। আর তারই ঠিক আগে দুই গুরুত্বপূর্ণ পদে এই নিয়োগ ঘিরে রাজনৈতিক মহলে তীব্র জল্পনার সৃষ্টি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেছেন, এই নিয়োগের মাধ্যমে কেন্দ্রীয় নির্বাচন কমিশন মূলত দুটি উদ্দেশ্য সাধন করতে চাইছে। প্রথমত, রাজ্য নির্বাচন কমিশনে যাতে পশ্চিমবঙ্গ সরকার বা শাসক দলের চাপে প্রভাবিত না হয় তা নিশ্চিত করা। দ্বিতীয়ত, নির্বাচন প্রক্রিয়া ও ভোটার তালিকা সংশোধনের মতো সংবেদনশীল কাজ সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেদিকে নজর রাখা। অনেকেই এটিকে আগামী দিনের নির্বাচনের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে চাপে রাখার কৌশল বলে মনে করেছেন। প্রসঙ্গত, এই দুই নিয়োগ রাজ্যের তালিকা থেকেই করা হয়েছে। ECI রাজ্য সরকারের কাছে এই পদগুলির জন্য নাম চেয়েছিল এবং সেই তালিকা থেকেই 2011 ব্যাচের IAS অরুণ প্রসাদ এবং 2013 ব্যাচের IAS Harishankar পানিকারকে নির্বাচন করা হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় কমিশন সরাসরি নিজের লোক নিয়োগ না করে রাজ্যের সঙ্গে আলোচনার মাধ্যমে এই পদক্ষেপ করেছে। এদিকে নির্বাচন কমিশনের ডেপুটি মুখ্য নির্বাচন আধিকারিক পদের জন্য রাজ্যের কাছে নির্বাচনী কাজের অভিজ্ঞতা সম্পন্ন তিনজনের নামের একটি তালিকা চেয়েছে। আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই এই নিয়োগগুলি সম্পন্ন হচ্ছে বলে কমিশনের সূত্রের খবর। অপরদিকে জনবিন্যাস পরিবর্তন নিয়ে কড়া হুঁশিয়ারি বার্তা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। জাতীয় সুরক্ষা থেকে বেশি বিপজ্জনক ষড়যন্ত্র। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ফের দেশের জনবিন্যাস পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS এর শতবর্ষ উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই বিষয়টি নিয়ে মন্তব্য করেন, যা এই বিষয়ে কেন্দ্রীয় ক্ষমতাসীন দলের দীর্ঘদিনের দাবিকে আরও জোরদার করল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দাবি, সীমান্ত এলাকায় অনুপ্রবেশের ফলে বিভিন্ন ধর্মাবলম্বী ও জাতিগোষ্ঠীর মানুষের সংখ্যায় তারতম্য ঘটেছে। প্রধানমন্ত্রী মোদী বলেন, আমাদের জনবিন্যাসে বদলাতে ষড়যন্ত্র চলেছে। অনুপ্রবেশের কারণে আমাদের জাতীয় সুরক্ষা যতটা বিপজ্জনক, এখন তার থেকে বেশি বিপজ্জনক হয়ে উঠেছে জনবিন্যাসের বদল। ফলে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের আদর্শ নষ্ট হচ্ছে।
ষড়যন্ত্রের অভিযোগ, গত আগস্ট মাসের স্বাধীনতা দিবসের ভাষণে মোদী ষড়যন্ত্র করে ভারতের জনবিন্যাসে বদলে দেওয়ার চেষ্টার অভিযোগ তুলেছিলেন। রাজ্য সরকারের ভূমিকা কৌশলে তিনি অভিযোগ করেন যে এই প্রক্রিয়ায় বিভিন্ন রাজ্যের শাসক দলের ভূমিকা রয়েছে। মিশন ডেমোগ্রাফি মিশনে জনবিন্যাস পরিবর্তনকে জাতীয় নিরাপত্তার কাছে বড় চ্যালেঞ্জ দাবি করে মোদী মিশন ডেমোগ্রাফি মিশন ঘোষণার মাধ্যমে সীমান্ত সুরক্ষার সঙ্গে জনবিন্যাসকে জুড়ে দেওয়ার চেষ্টা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ অতীতে পশ্চিমবঙ্গ এবং অসমের মতো সীমান্তবর্তী রাজ্যে জনবিন্যাসের পরিবর্তন নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। নিবিড় ভোটার সমীক্ষা ও রাজনীতি। নির্বাচন কমিশনে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা SIR শুরু করেছে, যার সঙ্গে প্রধানমন্ত্রীর ভিশন ডেমোগ্রাফি যোগ রয়েছে বলে দাবি করেছে বিরোধী শিবির। বিরোধীদের আশঙ্কা, এই সমীক্ষার ফলে সীমান্তবর্তী এলাকায় বহু ভোটারদের নাম বাদ পড়তে পারে, যা জাতীয় রাজনীতির উত্তাল পরিস্থিতির সৃষ্টি করেছে। অপরদিকে অসমের গৌহাটির ফ্যান্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত্যু এক, আহত চার। অসমের গৌহাটি ফ্যান্সি বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক ব্যক্তির মৃত্যু ঘটল, চারজন গুরুতর আহত হন। গৌহাটির ফ্যান্সি বাজারের SS রোডে অবস্থিত এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সাইবার মার্টে এই অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। বৃহস্পতিবার শেষ রাত আগুনের সূত্রপাত। আনুমানিক রাত 3টা 30 মিনিটে আগুনের সূত্রপাত হয়। এই মর্মান্তিক অগ্নিকাণ্ডে একজন ব্যক্তির মৃত্যু হয়েছে। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। আরও চারজন গুরুতরভাবে আহত হয়েছেন। আহতদের তৎক্ষণাৎ হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। আগুন লাগার সময় সকলেই ভবনের ভিতরে আটকে পড়েছিলেন। ঘটনাস্থলে দমকল বিভাগের 12টি ইঞ্জিন উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে। ঘটনাস্থলেই পুলিশ ও CRPF মোতায়েন করা হয়েছিল নিরাপত্তা বজায় রাখার জন্য। মৃত ব্যক্তির পরিচয় মেলেনি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। অপরদিকে শিক্ষকদের ঘুম কেড়ে নিল সুপ্রিম কোর্ট। টেট পাশ না করলে কি চাকরি চলে যাবে? সুপ্রিম কোর্টের রায়ের জেরে প্রাথমিক শিক্ষকদের চাকরি বাঁচাতে এবার টেট পাশ করা বাধ্যতামূলক হতে চলেছে, যা নিয়ে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। শীর্ষ আদালতে জানিয়েছিল, 5 বছরের বেশি চাকরির মেয়াদ বাকি থাকা প্রথম থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকদের অবশ্যই 2 বছরের মধ্যে টেট পাশ করতে হবে। তাদের টেট পাশ করা বাধ্যতামূলক। এই সিদ্ধান্তের পুনর্বিবেচনার দাবিতে সর্বভারতীয় প্রাথমিক শিক্ষক ফেডারেশন এবং উত্তরপ্রদেশ ও তামিলনাড়ুর সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তাদের দাবি, এই রায় কার্যকর হলে শুধুমাত্র উত্তরপ্রদেশেই প্রায় 1.68 লক্ষ এবং তামিলনাড়ুতে প্রায় 4 লক্ষ শিক্ষকের ভবিষ্যতে সংকটে পড়বে এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা তৈরি হবে। অপরদিকে সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনা, বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু মিছিল। বিহারের পূর্ণিয়ায় বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু। কাটিহার যোগবানি ডিভিশনের জবনপুর রেল ক্রসিংয়ের কাছে এই দুর্ঘটনায় মৃত্যু হয়েছে 4 জনের। নিহতদের বয়স 18 থেকে 21 বছরের মধ্যে বলে অনুমান করা হচ্ছে। আরও দুজন গুরুতর আহত হয়েছেন। আহতদের চিকিৎসার জন্য পূর্ণিয়ার সরকারি মেডিকেল কলেজ হাসপাতাল জিএমসিএইচে ভর্তি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতরা দশেরা মেলা থেকে বাড়ি ফিরেছিলেন। রেল পুলিশের সূত্রের খবর, এদিন ভোর 4টা 40 মিনিট নাগাদ জুনবাগি দানাপুর বন্দে ভারত এক্সপ্রেসের ধাক্কায় ছিটকে পড়েন। এতে মৃত্যু হয় 4 জনের, গুরুতর আহত আরও দুজন। সকলেই বিজয়া দশমীর মেলা দেখে ফিরেছিলেন বলে জানা গিয়েছে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে বিপুল সংখ্যক মানুষ জড়ো হয়ে যান। এ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রেলওয়ে সুরক্ষা বাহিনী আরপিএফ এবং স্থানীয় পুলিশকে তাৎক্ষণিকভাবে মোতায়েন করা হয়। মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। প্রাথমিক তথ্য অনুযায়ী দুর্ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় দুজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পৌঁছানোর আগেই একজনের মৃত্যু হয়। অন্যজনের অবস্থা আশঙ্কাজনক এবং তিনি বর্তমানে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুর্ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ঘটনাস্থলে ভিড় জমান। পূর্ণিয়ার ডিভিশনের ম্যানেজার মুন্না কুমার জানান, বন্দে ভারত এক্সপ্রেস যখন ভোর 4টা 30 মিনিটে ঘটনাস্থল অতিক্রম করছিল, তখনই এই দুর্ঘটনাটি ঘটে। উল্লেখ্য, এই বন্দে ভারত এক্সপ্রেসটি জুনবাগি থেকে দানাপুর পাটনা পর্যন্ত চলাচল করে। গত 15ই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভার্চুয়ালি এই ট্রেনের উদ্বোধন করেছেন। উদ্বোধনের পর থেকেই ট্রেনটি নিয়মিত এই রুটে যাতায়াত করেছে। এই মর্মান্তিক দুর্ঘটনায় এখনও নিহতদের পরিচয় প্রকাশ করা যায়নি। রেলওয়ে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ময়না তদন্তের পরে মৃতদেহগুলি পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এবং আজকের শেষ খবরটি, গণতন্ত্রের উপর আঘাত ভারতের সবচেয়ে বড় বিপদ। ফের বিদেশে মোদির বিরুদ্ধে কড়া সুর রাহুলের। ব্রিটেন, আমেরিকার পরে এবার কলম্বিয়া। আবার বিদেশ সফরে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারকে বিঁধলেন রাহুল গান্ধী। লোকসভার বিরোধী দলনেতার অভিযোগ, বর্তমানে ভারতের সবচেয়ে বড় বিপদ হল গণতন্ত্রের উপর আঘাত। কলম্বিয়া ইআরএ বিশ্ববিদ্যালয়ে পড়ুয়াদের সভায় বৃহস্পতিবার রাহুল গান্ধী বলেন, ভারতে অনেক ধর্ম, সংস্কৃতি এবং ভাষা রয়েছে।